সেই দিন আমার মায়ের কাছে একটু গিয়েছিলাম, তার সাথে আমার মা বাবার পুরনো ছবি স্মৃতিগুলো, এদিন সারাদিন কি কি করেছিলাম, কি কি খেয়েছিলাম, সেদিনের সময়টা কীভাবে পার করেছিলাম, সেই সব কিছুর মুহূর্তগুলোই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। জানতে হলে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। হ্যালো সবাইকে, কি খবর সবার? আজকে তোমাদের সাথে আরেকটি ডেইলি ব্লগ শেয়ার করব। এই ভিডিওটা ছিল আমার গত মঙ্গলবার আগস্টের বারো তারিখের ভিডিও। সকালে নাস্তাটা সেরে নেওয়ার পর স্নান টান করে সুন্দর করে রেডি হয়ে চলে গিয়েছিলাম আমার মায়ের বাসায়। আমার শ্বশুর বাড়ি স্বদেশী বাজার, মানে আমার নিজের বাসা স্বদেশী বাজার, আর আমার মায়ের বাসা মানে আমার ভাইয়ের বাসা হচ্ছে দুর্গাবাড়ি। এটা তো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা তো অবশ্যই জানো। তেমন একটা দূরত্বের না, তাই খুব সহজে হেঁটেই চলে যাওয়া যায়। সেদিন মনে হয় আমি দুপুর প্রায় একটার সময় সেখানে চলে গিয়েছিলাম। গিয়েই আমি এখানে যে পাখিগুলো ছিল সেগুলো ভিডিও করছিলাম। পাখির যে ছোট্ট বাচ্চাগুলো ছিল সেগুলো বড় হয়ে গিয়েছে আর দেখতেও অনেক সুন্দর লাগছিল, তাই ভাবলাম ভিডিও করে একটু শেয়ার করা যাক। বাসায় গিয়ে দেখলাম আমার ভাইয়ের ছেলে পড়ানো ছিল না, তাই মার সাথে শুয়ে শুয়ে একটু টিভি দেখছিলাম। টিভি দেখে একটু সময় পার করছিলাম। পর্ণ থাকলে সুন্দর সময় কাটে, তার সাথে কথাবার্তা, আড্ডা দেওয়া সব কিছু মিলিয়ে আর কি। পর্ণ স্কুলে গিয়েছিল, বিকেলবেলা আসবে, তখনই হয়তো তার সাথে দেখা হবে। আর এটা কে বলো তো? এটা কে চিনতে পেরেছো? যাই হোক, এটা কিন্তু আমি। তখন প্রায় ক্লাস নাইনে পড়ি হয়তো। আর এটা হচ্ছে আমার মা বাবা। পর্ণর যখন প্রথম জন্মদিন ছিল সেটা ছবি এটা। আর এটা বেশ অনেক দিন আগের ছবি। এখানে আমার মায়ের ঘরে আমার বাবা মার সুন্দর সুন্দর ছবিগুলো টাঙানো রয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। বর্তমানে আমার বাবা বেঁচে নেই, তবে তার ছবিগুলোই স্মৃতি হিসেবে রয়ে গেছে। সেই ছবিগুলো দেখেই পুরনো কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। এটা হচ্ছে আমার মা আর আমার বোনের মেয়ে অতসী, তারা কত ছোট ছিল। এইসব পুরনো ছবি দেখলে আসলে আগের কথা মনে পড়ে যায়। আগে কত ছোট ছিলাম, তার সাথে অনেকেই ছিল। সময়ের সাথে সাথে সব কিছুর পরিবর্তন হয়ে গিয়েছে, তার সাথে অনেক মানুষও নাই হয়ে গিয়েছে। যাই হোক, তোমাদের সাথে মনের কথাটা একটু শেয়ার করলাম আর কি। একটু বাসার বারান্দায় চলে গিয়েছিলাম, কারণ বাইরে আকাশটা মেঘলা মেঘলা ছিল আর বাইরে বাতাসের পরিমাণটাও ভালো ছিল। আমি ছোটবেলা থেকে দেখছি আমার মায়ের ফুল গাছের অনেক বেশি শখ। এখানেও দেখলাম একটা বড় জবা ফুল গাছ ছিল, তার সাথে অন্যান্য আরও অনেক রকমের গাছ ছিল। এখানে কী কী গাছ ছিল সেগুলো আসলে আমার নাম জানা ছিল না। গাছ জিনিসটা সত্যি বলতে আমারও কিন্তু অনেক বেশি ভালো লাগে। দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছিল, তাই মা ভাত বেড়ে দিয়ে দিয়েছিল। সেই দিন আমার বৌদি রান্না করেছিল ইলিশ মাছ দিয়ে কচু ভাজি। ইলিশ মাছ দিয়ে কচু ভাজি আমার অনেক অনেক বেশি পছন্দের। তার সাথে ছিল লতি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে চাপা শুটকি, আর তার সাথে ছিল আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। সবগুলো রান্নায় কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এখানে কচু দিয়ে ইলিশ মাছ, ইলিশ মাছের তরকারি, তারপরে চাপা দিয়ে লতি, সবগুলো আইটেমই কিন্তু আমার অনেক বেশি ফেভারিট। দেখতে দেখতে বিকেল চারটার সময় পর্ণ স্কুল থেকে আসার সময় হয়ে গিয়েছিল, তাই পর্ণ আসতে আমিও খুশি হয়ে গিয়েছিলাম, কারণ এখন সুন্দর সময় কাটবে।
আর এদিকে বাইরে যে পরিমাণে ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল কি আর বলবো, হঠাৎ করে বৃষ্টি আর কি। বাইরে ঝুম বৃষ্টি পড়ছিল, আমি আর পর্ণ ঘরে বসে আইসক্রিম খাচ্ছিলাম। এই কোন আইসক্রিমগুলো আমি বাসায় আসার সময় পর্ণ আর আমার জন্য নিয়ে এসেছিলাম। ছোটোবেলায় এই কোন আইসক্রিমগুলোর প্রাইস ছিল তিরিশ টাকা করে, আর এখন এগুলোর প্রাইস হয়ে গিয়েছে ষাট টাকা। সময়ের সাথে সাথে দামের পরিমাণ বেড়েই যাচ্ছে। আর এই কোন আইসক্রিমটা ছিল ভ্যানিলা ফ্লেভারের। এই আইসক্রিমটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। কোন আইসক্রিমের লাস্টে যে চকলেটটা থাকে সেটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এরপর এটা ছিল সন্ধেবেলা। আমার বোনের মেয়ে অতসী এসেছিল, তার সাথে পর্ণর সাথে মিলে সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছিলাম। তার সাথে সন্ধ্যায় বৌদি আমাদেরকে এই পাঁপড়গুলো ভেজে দিয়েছিল, এগুলোই সবাই মিলে খাচ্ছিলাম। আজকে তোমাদের সাথে সেদিনের সারাদিনের কিছু টুকিটাকি ব্লগ শেয়ার করার ট্রাই করেছি। সারাদিনের সব কিছু তো আর শেয়ার করা সম্ভব হয় না, টুকিটাকি কিছুই শেয়ার করার ট্রাই করেছি। এরপর আমি বাসায় চলে এসেছিলাম। তার সাথে আমার আজকের ভিডিওটি তোমাদের সাথে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। তোমাদের সাথে নেক্সট নতুন নতুন ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।